এই প্রথম বর্ষের স্বেচ্ছায় রক্তদান শিবিরে যারা নাম নথিভুক্ত করেছেন, আপনারা আমাদের মধ্যে দেরি না করে উপস্থিত হবেন।
গ্রীষ্মের তীব্র দাবদাহে ব্লাড ব্যাংকগুলিতে তৈরি হয় রক্ত শূন্যতা। বিভিন্ন ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠন এগিয়ে আসে রক্তের অভাব পূরণ করতে। এবারে এক ভিন্ন চিত্র দেখা গেল হুগলির বেগমপুরে। মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে রক্তদান শিবিরের আয়োজন করল বেগমপুরের ঐতিহ্যবাহী রক্ষাকালী মাতা পুজো কমিটি। মানুষ মানুষের জন্য আর মায়ের জন্য রক্তদান, এই ট্যাগ লাইনকে সামনে রেখে প্রথম বর্ষে রক্তদান শিবিরের আয়োজন করল তারা। উপস্থিত ছিলেন পুজো কমিটির সম্পাদক অমিত দত্ত, কমিটির সভাপতি অনুপ রক্ষিত, সহ সভাপতি গৌতম লাহা, প্রাক্তন শিক্ষক উজ্জ্বল কুমার গুপ্ত, মানিকলাল আশ সহ আরও অনেকে।
কমিটির মাননীয় সম্পাদক শ্রী অমিত দত্ত মহাশয় উপস্থিত আছেন, কমিটির সভাপতি অনুপ রক্ষিত মহাশয় উপস্থিত আছেন, সহসভাপতি গৌতম লাহা মহাশয় উপস্থিত আছেন।
বেগমপুরে যেমন রক্ষাকালী পুজোকে ঘিরে মানুষের মধ্যে একটা আবেগ থাকে, তেমনই রক্তদান শিবিরকে লক্ষ্য করেও মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনার কমতি ছিল না। আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালের রক্ত সংগ্রাহক দল রক্ত সংগ্রহ করেন। 60 জন রক্তদান করেন এদিনের শিবিরে। রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হয় লাল গোলাপ। রক্তের অভাব পূরণ করতে বেগমপুর রক্ষাকালী মাতা পুজো কমিটির এই উদ্যোগ প্রশংসাতীত, কুর্নিশ জানিয়েছেন নেটিজেনরা। Bureau report, SANGRAMIK Online.
চলবে ওদিকে।